হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। রান্নার রেসিপি বাই শারমিন, আমি শারমিন আপনাদের মাঝে নিয়ে আসলাম শাকভাজির রেসিপি, মজাদার একটি শাকভাজি। আমার আজকের এই রেসিপিটা শুধুমাত্র নতুন রাঁধুনিদের জন্য, যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তাদের জন্য এই রেসিপিটা খুব সহজভাবে শেয়ার করছি। খুবই সহজ আর খুবই মজার একটি রেসিপি শাকভাজি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে রেসিপিগুলো খুব সহজভাবে শেয়ার করার জন্য, যাতে করে আপনারা সবাই যারা বিশেষ করে নতুন রাঁধুনি আছেন খুব সহজেই আমার রেসিপিগুলো ফলো করে আপনারাও বাসায় রান্না করতে পারবেন। তো আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। প্রথমে আমি শাকটা ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখানে শাকটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে শাকটা আমি হলুদ, লবণ, কাঁচামরিচ, রসুন দিয়ে আর অল্প একটু পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি। এই তো এখন আমি প্যানে পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভেজে নিব। এটা লাল লাল করে ভেজে দিয়ে দেব সিদ্ধ করা শাক। সিদ্ধ করা শাকটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে শাকের গায়ে যতটুকু পানি আছে পানিটা পুরো টেনে তেলটা বের হয়ে আসার আগ পর্যন্ত এটাকে ভেজে নিব। মানুষ বলে অবস্থান বদলান, সম্মান বাড়ান। সবজি ওজন করার সময় যদি মাপার কাঠির উপর একটা মাছি বসে তাহলে ওজনের তেমন পার্থক্য হয় না, কিন্তু সেই একই মাছি যদি স্বর্ণ ওজন করার সময় মাপার কাঠির উপর বসে তবে তার ওজন দশ থেকে বিশ হাজার টাকার পার্থক্য করে দিতে পারে। এখানে ওজন বড় কথা নয়, আপনি কোন জায়গায় অবস্থান করছেন সেটাই আসল গুরুত্বপূর্ণ বিষয়। তাই চেষ্টা করুন ভালো মানুষের সংস্পর্শে থাকতে, নিজেকে উত্তম পরিবেশে রাখুন এবং নিজের মান সম্মান ও মর্যাদা বজায় রাখুন। কথা বলতে বলতে দেখুন আমার শাকভাজি তৈরি হয়ে গেল, মজাদার শাকভাজি। এই রকম সহজ আর মজার মজার রেসিপি পাওয়ার জন্য Sharmin Akter পেজটিকে অবশ্যই ফলো করবেন আশা করি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এরকম মজার মজার খাবার ঘরে তৈরি করে খাবেন। কেউ যদি আমার এই রেসিপিটা ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আগামী ভিডিওতে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। খুবই সহজ আর খুবই মজার এই রেসিপিটা আশা করছি যারা নতুন রাঁধুনি আছেন তাদের অনেকটাই উপকারে আসবে আমার আজকের এই রেসিপিটি। আর যারা এখনও পর্যন্ত ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, টাটা।